Building Youth Leadership on Pluralism and Social Harmony প্রতিপাদ্যকে সামনে রেখে রাজশাহী ইয়ুথ এন্ডিং হাঙ্গারের আয়োজনে রাজশাহী কলেজে অনুষ্ঠিত হয়েছে নির্বাচনী অলিম্পিয়াড দুই হাজার পঁচিশ। আজ মঙ্গলবার সকাল দশটায় রাজশাহী কলেজ মিলনায়তনে উক্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইয়ুথ এন্ডিং হাঙ্গার রাজশাহীর আঞ্চলিক সমন্বয়কারী সুফল কুমার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী কলেজ অধ্যক্ষ প্রফেসর মুহাম্মদ জহুর আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী কলেজ শিক্ষক পরিষদের সম্পাদক ও ব্যবস্থাপনা বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ সেরাজউদ্দিন।
হ্যাঁ, এইভাবে আমাদের সমাজকে চলা উচিত এবং এইভাবে আমরা চলব। তো সর্বোপরি যেহেতু চব্বিশের কথা এসেছে, ছত্রিশ জুলাই যারা আন্দোলন করেছেন, যারা একে একে ধাপে ধাপে অগ্রসর হতে হতে একটা পর্যায়ে এসেছেন, স্বপ্ন দেখেছেন এই দেশ বিনির্মাণের জন্য, যেখানে আমাদের সন্ত্রাস থাকবে না, তারপরে আমাদের বৈষম্য থাকবে না, বিচারহীনতা থাকবে না। সুবিচার বলতে কি এমন যে আমার কিছু হলো আরেকজনের কাছে গেলাম আর মাপ পেয়ে গেলাম, এই যে সুবিচার, সুবিচারের সংজ্ঞা পাল্টে দিতে হবে। একখানে দেখেছিলাম যে দেশ বদলায়, দেশ বদলায় পৃথিবী বদলায়। আমার কথা হলো যে দেশ কি পর্যায়ে আছে আর বদলায় কি পর্যায়ে নেব, আপনি আগে এই স্ট্যান্ডার্ড দেন, তারপরে আপনি জানাবেন কি কথা বলে যায়নি। সেই স্বপ্ন দ্রষ্টা যারা স্বপ্ন দেখেছেন, শাহাদত বরণ করেছেন, তাদের রুহি আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত পঙ্গুত্ব বরণ করে আছেন, এখনো চিকিৎসাধীন আছেন, তাদের চিকিৎসার ব্যয় নির্বাহের জন্য সরকারের প্রতি আবেদন জানাচ্ছি।
পঁচিশ যেটা হচ্ছে যেটা প্রোগ্রামে হচ্ছে আয়োজক হচ্ছে the youth hunger project এবং হচ্ছে ইউথ বাংলাদেশ, the hunger project এবং ইউথ বাংলাদেশ, এদের দ্বারা হচ্ছে পরিচালিত হয়েছে যেটা কুইজ প্রতিযোগিতা, যেটা মেন আকর্ষণ ছিল, যার উদ্দেশ্যে আসা কিছু শিখতে পারা, জানা এবং কুইজ কুইজে আমাদের সাধারণ জ্ঞান কতটা সেটা সম্পর্কে আগ্রহ প্রকাশের জন্য এটাতে আসা। মূল আয়োজনই ছিল কুইজটাকে ঘিরে। এখানে এসে অনেক আয়োজন দেখলাম, যেখানে ছিল হচ্ছে জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটা শুরু হওয়া, ভাইয়া আপুদের মানে এই যারা উপস্থিত আছে তাদের বক্তব্য, তাদের কথা এবং আমাদের হচ্ছে নির্বাচন সম্পর্কে যে ধারণাটা দিল, আমরা ভবিষ্যতে নির্বাচন যেহেতু প্রথম ভোট, আমরা ভোটার, সেখানে প্রথম ভোট উপলক্ষে আমরা কিভাবে সেটা যুক্তিযুক্ত বা হচ্ছে করতে পারি সেটা একটা ধারণা পেলাম।
একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি মনে করি আজকের প্রোগ্রামটা অনেক বেশি জরুরি ছিল এবং আগামীতে এটা অনেক বেশি কাজে দিবে, কারণ সম্প্রতি অনেকেই গণতন্ত্র এবং নির্বাচন সম্পর্কে অবগত নয়। আজকের এই প্রোগ্রাম দ্বারা অনেকে অনেক কিছু জানতে পারবে এবং এখানে কুইজ প্রতিযোগিতা হয়েছে, যেটার মাধ্যমে আরও অনেকেই মানে এই বিষয়টা সম্পর্কে জানতে পারছে এবং পরিবেশটাও অনেক সুন্দর। সব মিলে প্রোগ্রামটা অনেক সুন্দর যাচ্ছে।